আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা আমার, কেমন আছেন আপনারা? এখানে আমি একটা লাইট ঠিক করতেছি। লাইটের দুইটা প্রবলেম, মেজর প্রবলেম হচ্ছে গিয়ে লাইট জ্বলে আর নেবে, আর এখান থেকে সুইচ কন্ট্রোল হচ্ছে না, দুইটা প্রবলেম, ঠিক আছে। দেখেন সুইচ টিপার পরও লাইট বন্ধ হচ্ছে না, কিন্তু উপরে দুইটা লাইট দেখেন। তো এই চিকিৎসাটা আপনি কিভাবে করবেন, এই সমস্যাটা কিভাবে দূর করবেন? দেখেন উপরে উইঠা আমি লাইটটা এখন বন্ধ করে দেব, খুলে দেব, ঠিক আছে। অন্ধকার হয়ে যাবে, অন্ধকার হয়ে গেল। তো এটা হচ্ছে গিয়ে একটা এলইডি 36 ওয়াটের একটা লাইট, ঠিক আছে, যেটা ভিডিও লাস্টে আমি দেখাবো। 36 ওয়াট প্লাস স্টার্টার প্রবলেম যে এটাও দেখাবো। স্টার্টার একটা পিকচারও আমি লাস্টে দিয়ে দিছি, ভিডিও লাস্টে দিয়ে। তো এই ধরনের জলে আর নিবে যদি এরকম কোনো ই হয়, আপনার টিউবলাইটের প্রবলেম হয়, তখন আপনারা প্রাথমিক চিকিৎসা হিসাবে বা প্রাথমিক সলিউশন হিসাবে আপনারা এটা একটা স্টার্টার আছে, লাইটের নিচেই লাগানো থাকে, লাইটের সাইডে অথবা নিচে লাগানো থাকে, ঠিক আছে। ওই আপনারা প্রাথমিক পর্যায়ে স্টার্টারটা আপনারা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। দেখেন লাইটটা জ্বলে গেল, জ্বলে গেল ঠিকই, কিন্তু এটা এখানে প্রবলেমটা সলভ হয় নাই, আমি এখনও স্টার্টারটা চেঞ্জ করি নাই, ঠিক আছে। এখন সুইচ কন্ট্রোল হইতেছে, দেখেন এই যে সুইচ দিয়ে বন্ধ করলাম, আবার জ্বালাইলাম, ঠিক আছে। এই দেখেন বন্ধ করলাম, দেখেন ভাই সুইচটা কিন্তু কন্ট্রোল হইতেছে, ঠিক আছে, একদম ঠিক আছে, এখন সুইচ কন্ট্রোল হইতেছে। তো এখন আপনারা এটা কিন্তু সুইচের চিকিৎসা হয় না, এটা কিন্তু লাইটের চিকিৎসা হয়েছে, ঠিক আছে। লাইটের প্রবলেম বা সলিউশন হয়েছে, লাইটের সমস্যা, এটা জ্বলতো না প্রথমে, দেখেন এখন কন্ট্রোল হইতেছে। আর লাইটের যেই প্রবলেম বললাম, এটা কিন্তু আপনার দুইটা জিনিস দিয়েই আপনার কি সরি শুধু দুইটা জিনিস দিয়ে আমি লাইটটা ঠিক করে ফেললাম, ঠিক আছে। দুইটা জিনিসের মধ্যে আমি সলিউশন করে দিলাম। কিন্তু মেইন প্রবলেম কোনটা? মেইন প্রবলেম হচ্ছে যে আপনি লাইট জ্বলে আর নেবে এই ধরনের প্রবলেমে যদি আপনি পড়েন, তখন আপনি স্টার্টারটা প্রথমে প্রাথমিকভাবে চেঞ্জ করবেন। স্টার্টার প্রথমে প্রাথমিকভাবে চেঞ্জ করার পরে আপনারা এই ধরনের সলিউশন হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে কি একটা এলইডি 36 ওয়াটের একটা লাইট। এটা এলইডি সিস্টেম, কিন্তু এলইডি দিয়া এটা মেনটেন হয়। এলইডি সিস্টেম হচ্ছে যে আপনার যেটা ডাইরেক্ট ড্রাইভার দিয়ে জ্বলে যাবে, কিন্তু এটা কিন্তু ড্রাইভার প্লাস স্টার্টার দুইটা সিস্টেমই জ্বলে এই লাইটটা, ঠিক আছে। ওই ধরনের লাইটের সিস্টেমে, লাইটের ক্ষেত্রে আপনারা যদি এই ধরনের প্রবলেম হয় তখন আপনারা এইভাবে সলিউশন দিবেন। তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।